আসসালামু আলাইকুম। আমাদের ঘরে বসে Spoken English কোর্সটা আমরা বের করেছি প্রায় দুই সপ্তাহ হতে যাচ্ছে এবং এই দুই সপ্তাহের মধ্যে আমাদের সাথে এই কোর্সে যুক্ত হয়েছে তেইশ হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী। এর মানে হলো যে বাংলাদেশের সব প্রান্ত থেকে আমাদের সাথে এই কোর্সে যুক্ত হয়েছে প্রায় তেইশ হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী, শুধু মাত্র দুই সপ্তাহের মাথায়। সো এই দুই সপ্তাহের মধ্যে আমরা আপনাদের অনেক জনের থেকে অনেক ধরনের ফিডব্যাক পেয়েছি যে এই কোর্সটাকে আরো ভালো কিভাবে করা যায় বা এই কোর্স থেকে আপনারা কি কি হেল্প পাচ্ছেন। এর মধ্যে সবচেয়ে সবচেয়ে ভালো আমার আমার কাছে লেগেছে যে ফিডব্যাকটা, সেটা হচ্ছে যে এখানে আহ, আমরা শুধুমাত্র ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করিনি। আহ, ভিডিওর সাথে আপনারা অনেক অডিও বুক পাচ্ছেন, তিরাশিটা ভিডিও থাকছে, ভিডিওর সাথে আপনারা অডিও বুক পাচ্ছেন, শর্টকাট পাচ্ছেন, নোট পাচ্ছেন, ট্রান্সক্রিপ্ট পাচ্ছেন, কুইজ দিয়ে নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছেন। সো আমরা একটা খুবই ভালো ফিডব্যাক যেটা পেয়েছি সেটা হচ্ছে যে শুধুমাত্র একটা জিনিস ব্যবহার করে বা শুধু ভিডিও বা শুধু অডিও, শুধু একটা জিনিস ব্যবহার করে না, অনেকগুলো জিনিস ব্যবহার করে আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। এই কোর্সে ভর্তি হওয়ার লিঙ্কটা কিন্তু উপরে ক্যাপশনে দেওয়া আছে এবং আপনারা যারা যারা এখনো ভর্তি হননি, আমি আপনাদেরকে বলবো যে এখনো আমাদের এই কোর্সটা আমরা নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে সাড়ে চারশো টাকায় দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা যারা ভর্তি হননি, এই তেইশ হাজার স্টুডেন্টের সাথে আপনারাও যুক্ত হতে পারেন, আপনারা কোর্সটাতে আজকেই ভর্তি হয়ে যেতে পারেন। কিন্তু তাছাড়া আমি আরো কয়েকটা জিনিস নিয়ে আজকে কথা বলতে চাই। আহ, আমরা গত কয়েকদিন ধরে আপনাদের অনেকজনের থেকে অনেক ফিডব্যাক পাচ্ছি, অনেকজনের থেকে আমরা কিছু সমস্যার কথাও জানতে পেরেছি যে আপনারা পেমেন্ট করছেন, এরপরেও পেমেন্টটা ফেল দেখাচ্ছে বা পেন্ডিং দেখাচ্ছে। এরপরে আমরা আরো সমস্যার কথা জানতে পারি যে আপনারা পেমেন্ট করেছেন, সবকিছুই হয়েছে, তাও আপনারা কোর্সটা কোথায় পাবেন সেটা বুঝতে পারছেন না, কোর্সটা খুঁজে পাচ্ছেন না। সো এই ধরনের কিছু কমন কমন সমস্যা আমরা গত কয়েকদিন ধরে অনেক দিন অনেকজনের থেকে শুনছি। সো আমরা কিন্তু গত কয়েকদিন ধরে আপনাদের সবার সমস্যা সমাধান করছি। সো এখানে যারা যারা অনেক আপনাদের মধ্যে অনেকে আছে যারা এই সমস্যা ফেস করেছেন যে কোর্স খুঁজে পাচ্ছেন না বা হয়তো বা পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে, আপনাদের মধ্যে অনেকজন আছে যাদের সাথে আমরা অ্যাকচুয়ালি ফোন করে এই সমস্যার সমাধান করেছি, ফোন দিয়ে এই সমস্যার সমাধান করা হয়েছে আমাদের টিমের সাইড থেকে। এরপরে আপনাদের মধ্যে অনেকে আছে যাদের সাথে আমি মেসেজেও পার্সোনালি কথা বলেছি। আমি যাদের যাদের সমস্যাগুলো দেখেছি যে আপনারা হয়তো বা বিভিন্ন গ্রুপে বলেছেন বা বিভিন্ন পোস্টে বলেছেন যে আপনারাও পেমেন্ট হয়তো বা করে ফেলেছেন, এরপরে পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে বা অন্য কোনো ধরনের সমস্যা ফেস করছেন, কোর্সটা খুঁজে পাচ্ছেন না। সো আপনাদের অনেকজনের সঙ্গে কিন্তু আমার পার্সোনালিও কথা হয়েছে, আমি ইনবক্সে আপনাদের সবাইকে নক করেছি, আপনাদের সাথে কথা বলেছি। সো সেভাবেও আমরা সমস্যাটা সমাধান করার চেষ্টা করেছি। তাছাড়া আমরা আরেকটা জিনিস যেটা করেছি সেটা হচ্ছে যে এই যে দুটো কমন সমস্যা যে আপনারা কোর্স খুঁজে পাচ্ছেন না পেমেন্ট করে দেওয়ার পরও, অথবা পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে পেমেন্ট করে দেওয়ার পরেও, তো এই দুটো সমস্যা কথা সবচেয়ে বেশি আমরা শুনেছি এবং এই দুটো সমস্যা নিয়ে আমরা একটা ভিডিও করেছি। আমি ওই ভিডিওটা করেছি যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়েছি যে কিভাবে আপনারা একদম প্রথম থেকে কোর্সে ভর্তি হতে পারেন, বা আপনারা আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারেন, লগ ইন করে এরপরে কোর্সটা খুঁজে বের করতে পারেন, তারপরে কোর্সে ভর্তি হতে পারেন, ভর্তি হওয়ার পরে কোর্সটা কোথায় খুঁজে পেতে পারেন, সবকিছু আমি সেখানে বিস্তারিত আলোচনা করেছি। আমি এখানে ভিডিওর কমেন্ট সেকশনে সেই এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি ওই ভিডিওটা দিয়ে দিব যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সব সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছি। তো আমি সেটার লিঙ্কটাও এখানে কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি এবং আপনারা আমাকে কমেন্ট সেকশনে আরো জানান যে আপনারা আর কে কে আছেন যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই সমস্যাটা ফেস করেছেন, যে আপনাদের পেমেন্ট এখনো পেন্ডিং দেখাচ্ছে, এটা সলভ করা হয়নি। হয়তো বা এমনও হতে পারে যে আপনারা সবকিছুই হয়েছে, পেমেন্টও কমপ্লিট হয়েছে, কিন্তু তাও আপনারা কোর্সটা খুঁজে পাননি। সো আপনাদের আরো যা যা বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং আমি এবং আমার টিম মিলে এটা খুবই দ্রুত সলভ করে ফেলার চেষ্টা করব। তাছাড়া আমি আবারও বলতে চাই যে আমাদের কোর্সটা লঞ্চ হয়েছে মাত্র দুই সপ্তাহ হয়েছে অ্যান্ড এই দুই সপ্তাহের মধ্যেই আমাদের সাথে প্রায় তেইশ হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী ভর্তি হয়ে গিয়েছে এই কোর্সে। সো আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে আপনারা Spoken English শেখার এই যে জার্নিটাতে আপনারা এসেছেন আমাদের সাথে, এই জার্নিটাতে আপনারা আমাদেরকে বেছে নিয়েছেন আপনাদের সাথী হওয়ার জন্য। আর তাছাড়া আমি আরো খুবই খুশি এটা জেনে যে আপনাদের সবার সাথে আমার অনেকের সাথেই আমার অ্যাকচুয়ালি পার্সোনালি কথা হচ্ছে যে কিভাবে আপনারা কিভাবে এই কোর্সটা আপনাদেরকে হেল্প করছে বা কোর্সের কোন জিনিসগুলোকে আরো বেটার করে তোলা যায় বা আরো ভালো করে তোলা যায়, এসব নিয়ে এসব অনেকগুলো জিনিস নিয়ে আমি আপনাদের অনেকজনের থেকে ফিডব্যাক পাচ্ছি। সো আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এই কোর্সটাকে এত ভালো একটা কোর্স হিসেবে দেখছেন এবং এই কোর্সটাকে আরো কিভাবে ভালো করে আরো বেশি কিভাবে ভালো করা যায় সেটা নিয়েও আপনারা খুবই আগ্রহী। শেষমেশ আমি আবারও একটা জিনিস বলতে চাই যে আমরা এরই মধ্যে কিন্তু তেইশ হাজার ছাত্রছাত্রী হয়ে গিয়েছি এই কোর্সে। তো আপনারা যারা যারা ভর্তি হননি, উপরে ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে, আজকেই আমাদের Spoken English কোর্সটাতে ভর্তি হয়ে যান। আপনাদের যাদের যাদের ইচ্ছা আছে যে আপনারা ঘরে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে বা নিজের ল্যাপটপের মাধ্যমে ঘরে বসেই নিজের মতো করে Spoken English শিখতে চান, তাদের সবার জন্য এই কোর্সটা অনেক অনেক বেশি ভালো হবে। সো উপরে ক্যাপশনে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, লিঙ্কে আপনারা আজকে গেলে আজকেই ভর্তি হয়ে যেতে পারবেন। এবং আমরা অলরেডি কিন্তু তেইশ হাজার ছাত্রছাত্রী আছি এখানে, আপনারা এসে গেলে আমরা খুবই দ্রুত কিন্তু এখানে একটা পঁচিশ হাজার ছাত্রছাত্রী, এরপরে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী, এক লাখ ছাত্রছাত্রী একটা পরিবারে পরিণত হতে পারবো। আর আমার মনে হয় যে এই Spoken English কোর্সটা আপনাদের সবার জন্য, যারা যারা ঘরে বসে Spoken English শিখতে চাচ্ছেন, যারা অনেকগুলো মাধ্যমে video, audio book, transcript, note, quiz সবকিছুর মাধ্যমে Spoken English শিখতে চাচ্ছেন নিজের মতো করে, নিজের মোবাইল ফোন থেকে, নিজের ল্যাপটপ থেকে, নিজের বাসায় বসে জাস্ট নিজের মতো করে, তাদের সবার জন্য এই কোর্সটা খুবই খুবই ভালো। সো উপরে ক্যাপশনে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা আজকে যারা যারা ভর্তি হননি, আমি জানি আপনারা অনেকেই আছেন যারা এখনো ভর্তি হননি, তো আপনারা কিন্তু আজকেই মাত্র সাড়ে চারশো টাকা দিয়ে এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারবেন এবং আমাকে জানাবেন যে আপনাদের সবার এই কোর্সটা কেমন লাগছে। ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।